তারাপদ রায় তার একটা কবিতায় লিখেছেন যে আমাদের সর্বনাশ হয়ে গেছে। কবিতার নামটা এরকম এটা। তো আসলেই তাই, আজকে যদি আমরা চারপাশ দেখি যা আমাদের চারপাশে ঘটছে, সেটা শিক্ষায় সার্টিফিকেট মানে না পড়ে সার্টিফিকেট বাণিজ্য, আপনি টাকা দিয়ে সার্টিফিকেট পাচ্ছেন। আবার আমি মানব সেবা করছি, সেখানে হয়তোবা সেখানে মানুষের কিডনি বেচে দিচ্ছি, এ ধরনের যে অভিযোগ, আপনারা জানেন যে গতকাল সেই মানবতার ফেরিওয়ালা খ্যাত মিল্টন সমাদ্দারকে ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে এবং রাতে ব্রিফিংয়ে ডিবি প্রধান গতকাল যে ব্রিফিং করেছেন সেখানে কিন্তু তিনি বলেছেন যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো পাওয়া যাচ্ছে সেটি রীতিমতো ভয়ঙ্কর, যদি প্রমাণ পাওয়া যায় তাকে মানে ছাড় দেওয়া হবে না। আর এই মিল্টন সমাদ্দারকে কিন্তু শুধু বাংলাদেশ নয়, আমার মনে হয় বহির্বিশ্বে যারা বাংলা বাংলা ভাষাভাষী আছেন তারা সবাই এক নামে চেনেন। এক কোটি ষাট লাখ মানুষ কিন্তু তাকে ফলো করে থাকেন। তিনি সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক জনপ্রিয় ছিলেন। তার চাইল্ড অ্যান্ড এজ যে আশ্রমটি রয়েছে, কেয়ার সেন্টারটি ছিল মানুষের অর্থ সহায়তায় যেটা পরিচালিত হতো, সেটিতে কিন্তু মানুষ একেবারেই বিশ্বাস করে তাকে সহযোগিতা করতেন। তো যেটি হলো যে প্রাথমিকভাবে তার কথাবার্তা মিডিয়াতে যে প্রকাশিত যে আসছে তাতে কিন্তু সত্যিকার অর্থেই সে যে হিসাব দিয়েছেন সেই হিসাব মোতাবেক ততগুলো লাশের খোঁজ পাওয়া যায় নাই। সার্টিফিকেটের যে ডেথ সার্টিফিকেটের যে ইস্যুগুলো বলা হচ্ছে সেখানে নাকি সার্টিফিকেট জাল পাওয়া গেছে, এরকম খবর আমরা দেখছি। তো আসলে সত্যিকার অর্থে যদি এরকম হয়, স্বচ্ছতা না থাকে, মানুষের টাকা নিয়ে যদি সত্যিকার আত্মসাৎ কিংবা অন্য কাজে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে কিন্তু মানুষ আস্থা হারাবে। তো আমি মনে করি যে যারা বিদ্যানন্দের মতো, বিদ্যানন্দ সহ আরো অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু মানবের মানবতার সেবায় কাজ করে যাচ্ছেন, তো তারা এটা তাদের জন্য অ্যালার্মিং। তারা যেন অবশ্যই সব মানে ডকুমেন্ট আকারে সংরক্ষিত রাখেন, তারা যে কাজটা করছেন সেই কাজটা নিয়ে যেন তারা এগিয়ে যেতে পারেন, তাদের উপরে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে। এটা হবে যে এই মুহূর্তে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে আমার প্রত্যাশা আর কি। আর তারাপদ রায়ের যে কথাটা বলছিলাম যে আমরা টের পাইনি, আমাদের ঝর্ণা কলম কবে ডট পেন হয়ে গেছে, আমাদের বড়বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, আমাদের বাবা কবে বাপি হয়ে গেছেন আমরা বুঝতে পারিনি। আমাদের সর্বনাশ হয়ে গেছে। মিডিয়াতে কাজ করার সুবাদে কত কিছুই তো আসলে আমরা দেখেছি।
কখন কখন কোন জিনিস আমাদের সামনে হাজির হয়ে যাচ্ছে, তারা আসলে পিছনের অন্য কোনো এজেন্ডা কাজ করে কিনা সেটাও কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। তো এই কারণেই প্রশ্ন ওঠা পত্রিকায় লেখালেখি অবশ্যই দরকার, কারণ তা না হলে আজকে আমরা ইদানিং যে ডিবি পুলিশ যে কাজগুলো করেছেন, বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র যারা ফাঁস করছেন, যারা প্রশ্ন প্রশ্ন পরীক্ষায় ধরা পড়ছেন, এরকম যেসব আমরা যা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে কিন্তু সত্যি হতাশাজনক একটা চিত্র, যে চিত্র আমরা চাই না। আমরা সে সুন্দর একটা মানবিক বাংলাদেশ চাই। আশা করি সবাই যার যার জায়গা থেকে সেভাবে কাজ করবেন। আর আমরাও চাই যদি মিল্টন সমাদ্দার কিংবা এই ধরনের কোনো প্রতিষ্ঠান যদি কোনো সহছাত্রী আশ্রয় নিয়ে মানুষের টাকা নিয়ে যদি আত্মসাৎ করে, মানুষের দেহ নিয়ে মানুষের সেবা করার নামে যদি কোনো আড়ালে আবডালে কোনো অপরাধ করে থাকে, সেটা অবশ্যই যথাযথ বিচার হওয়া দরকার, যাতে ভবিষ্যতে মানুষের জীবন নিয়ে মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া টাকা দিয়ে কেউ যেন সিনেমিনি খেলতে না পারে। এটা অবশ্যই আমাদের চাওয়া থাকবে। তাহলেই হয়তোবা একটা সুন্দর পরিচ্ছন্ন একটা সামনের আগামীর বাংলাদেশ আমরা পেতে পারি। ধন্যবাদ সবাই।